হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Amodis এবং জেনেটিক নেম Metronidazole. এটি 400 mg একটি ট্যাবলেট। Amodis ট্যাবলেটের সক্রিয় উপাদান হল Metronidazole. এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। Amodis tablet আমরা কেন খাব? ব্যাকটেরিয়াল সংক্রমণ রক্ত, মস্তিষ্ক, ফুসফুস, হাড়, জয়েন্ট, মূত্রনালী, পেট এবং অন্ত্রের সংক্রমণ, প্রোটোজোয়া সংক্রমণ, অ্যামিবিক ডিসেন্ট্রি এবং অন্যান্য প্রোটোজোয়া সংক্রমণ। এটি সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়ার বৃদ্ধি বন্ধ করে কাজ করে। Amodis tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ নিরাময়ে সহায়তা করে। প্রোটোজোয়া সংক্রমণের অ্যামিবা ডিসেন্ট্রি এবং অন্যান্য প্রোটোজোয়া সংক্রমণ নিরাময়ে কার্যকর। এটি দ্রুত উপশম প্রদান করে, তবে সম্পূর্ণ কোর্স সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ। Amodis tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় Amodis tablet সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে এটি গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Amodis ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, ধাতব স্বাদ। যদি এই লক্ষণগুলি অব্যাহত থাকে বা গুরুতর হয় তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন। Amodis tablet সেবনের ব্যবহার বিধি: ডাক্তারের পরামর্শ অনুযায়ী Amodis tablet গ্রহণ করা উচিত। সাধারণত এটি খাবারের সাথে গ্রহণ করা হয়। Amodis tablet গ্রহণের আগে কিছু সতর্কতা। Amodis tablet গ্রহণের সময় অ্যালকোহল পরিহার করা উচিত, কারণ এটি প্রতিকূল প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।